নমস্কার বন্ধুরা, যত্ন খুলুমখা। রাজ্য রাজনীতিতে ভূমিকম্পের মতন বড় ঘটনা, রুলিং পার্টির সুপ্রিম লিডারের সঙ্গে একজন জেলা শাসক দেখা করলেন না। জেলা শাসক তার বাড়ির গেট থেকে পত্রপাঠ বিদায় করে দিলেন রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ শাসক দলের সর্বোচ্চ নেতাকে, শুধু নেতা না, সেই দলের প্রতিষ্ঠাতাকে। যে দলের কাছে রাজ্যের মন্ত্রিসভাতে দুজন মন্ত্রী আছে, যে দলের কাছে রাজ্যে তেরো জন এমএলএ আছে, যে দল রাজ্যের এডিসিতে শাসন ক্ষমতায়, যে দলের সুপ্রিম নেতা নিজে একজন এমডিসি, সেই দলের সুপ্রিম নেতার সঙ্গে একজন জেলা শাসক দেখা করলেন না, এটা তো চারটিখানি কথা না, এটা তো সাধারণ কথা না। আর এইটা নিয়ে এখন রাজ্য রাজনীতি তোলপাড় যে এর পেছনে কি কারণ থাকতে পারে। জেলা শাসকের সঙ্গে নাকি এক মাস ধরে কথা বলার চেষ্টা করে আসছেন তিপ্রা মথার সুপ্রিম লিডার, কিন্তু জেলা শাসক নাকি তার ফোন ধরেন না, তার সঙ্গে কথা বলেন না, তাকে সময় দেন না। এবং যখন তার বাড়িতে, সরকারি বাড়িতে গিয়ে তার সঙ্গে দেখা করার চেষ্টা করা হয়েছে, তখন তাকে নাকি তিনি অফিসে যেতে বলেছেন, বাড়িতে তিনি ঢুকতে দেননি বা বাড়িতে দেখা করতে রাজি হননি। এইটা সাধারণ কথা না তো, রাজ্য রাজনীতিতে তো এটা অস্বাভাবিক ঘটনা, কারণ রুলিং পার্টির নেতা, খেয়াল রাখতে হবে। এর আগে ছিলেন দেশে রাজ্যের মানে প্রধান বিরোধী দলের নেতা, বিরোধী দলের নেতা না, কিন্তু প্রধান বিরোধী দলের সর্বোচ্চ নেতা ছিলেন। এরপরে বিনা নিমন্ত্রণে প্রায় সরকারে ঢুকে যাওয়ার পরে এখন তো তিনি রুলিং পার্টির নেতা। রুলিং পার্টির নেতা হওয়ার পরে আপনার একজন ডিএম একজন জনপ্রতিনিধির সঙ্গে দেখা না করে থাকতে পারেন, রুলিং পার্টির সবচেয়ে বড় নেতার সঙ্গে দেখা না করে থাকতে পারেন, তাকে সময় না দিয়ে তাও এক মাস বা তার বেশি সময় ধরে, এটা তো স্বাভাবিক ঘটনা না। রাজ্যে না, রাজ্যে কেন, সারা ভারতবর্ষে তো এটা ব্যতিক্রমী ঘটনা। তাহলে এইটা কেন ঘটলো? বিজেপির ইঙ্গিত ছাড়া বা রাজ্যের প্রধান শাসক দল বা রাজ্যের এক নম্বর দলের ইঙ্গিত ছাড়া, তার ইশারা ছাড়া একজন ডিএম, যিনি একজন পাবলিক সার্ভেন্ট, তিনি এইরকম সিদ্ধান্ত নিতে পারেন, এরকম কাজ করতে পারেন? সাধারণ ধারণাতে তো এটা হতে পারে না, কারণ তিনি একজন আইএএস অফিসার। আইএএস অফিসাররা জানেন যে আজকে যারা ছোট দল আছে কালকে তারা বড় দল হতে পারে, আজকে যাদেরকে অবজ্ঞা করবে, অবহেলা করবে, কালকে তাদের আন্ডারে কাজ করতে হতে পারে। আর এই দল তো এমনিতে মন্ত্রিসভাতে রয়েছে, এই দলের দুজন গুরুত্বপূর্ণ মন্ত্রী তো রয়েছেন, যদিও তাদের কি কাজ তারা নিজেরাও জানেন কিনা সেটা নিয়েও সন্দেহ আছে, কিন্তু মন্ত্রী তো আছেন অন্ততপক্ষে কাগজে কলমে। সেই দলের নেতার সঙ্গে দেখা না করা তো একজন ডিএম এর জন্য সাধারণ ঘটনা না। তাহলে তিনি কেন এটা করলেন? তাহলে কি বিজেপি থেকে বলে দেওয়া হয়েছে যে তিপ্রা মথাকে গুরুত্ব না দেওয়ার জন্য, তিপ্রা মথার সুপ্রিম নেতা তাদের সঙ্গে দেখা করতে চাইলে দেখা না করলেও চলবে, এরকম কোনো ইঙ্গিত দিয়ে দেওয়া হয়েছে? এমনিতে বিজেপি আর তিপ্রা মথার মধ্যে যে সম্পর্কটা, এই সম্পর্কটা সবাই জানে যে স্বাভাবিক সম্পর্ক না। ওপরে মাঝে মধ্যে তাদের মধ্যে মিটিং টিটিং দেখা সাক্ষাৎ হলেও গ্রামে তাদের মধ্যে পিটাপিটি চলে, তাদের দুই দলের কর্মীদের মধ্যে পিটাপিটি চলে, দৌড়া দৌড়াদৌড়ি মার মারপিট ইত্যাদি চলে। এখন এইগুলি যে চলে এর জন্য কে দায়ী? তিপ্রা মথাকে অনেকটা যদি বিজেপির ঘরজামাই বলা হয় তাহলে কি অস্বাভাবিক হবে, একেবারে মিথ্যে কথা হবে? তিপ্রা মথাকে তো বিজেপি হাতে পায়ে ধরে মন্ত্রিসভাতে নিয়ে গেছেন এমন কোনো প্রমাণ নাই, এমন কোনো প্রমাণ নাই। বিজেপির তরফ থেকে পাবলিক স্টেটমেন্ট দেওয়া হয়েছে বারবার তিপ্রা মথা যাতে সরকারে আসে, তিপ্রা মথা সরকারে আসা উচিত, তারা চায় যে রাজ্যে মিলেমিশে তারা সরকার চালাবে, এরকম কোনো আপিল বিজেপির তরফ থেকে তো করা হয়েছে কখনো? এরকম তো কখনো দেখা যায়নি। ইভেন তিপ্রা মথার সঙ্গে বিজেপির জয়েন্ট প্রেস কনফারেন্স কখনো হয়েছে কিনা আমি মনে করতে পারছি না। আপনারা যদি কেউ মনে করে থাকতে পারেন তাহলে সেই ডেটটা একটু এখানে লিখে দেবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। আমি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে জিজ্ঞেস করেছিলাম যে সেই ডেটগুলো জানাতে, যে ডেটগুলোতে ত্রিপুরায় তিপ্রা মথা এবং বিজেপির মধ্যে জয়েন্ট প্রেস প্রেস কনফারেন্স হয়েছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিন্তু জানাতে পারেনি। তা আমার তো আচ্ছা মেমোরি কম, কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের তো মেমোরি কম না, কিন্তু সেও জানাতে পারেনি। এখন কথা হলো যে ঘর জামাই কেন বললাম? বললাম এই কারণে যে তিপ্রা মথা তো সবাই জানে বিজেপির সঙ্গে সংসার করতে নিজে থেকে এসেছে, এটাই তো রাজ্যবাসীর কাছে মেসেজ গেছে যে বিজেপি তাকে ডেকে আলাদা আটকানা হয়ে দু হাতে বরণ করে নিয়েছে, এরকম তো কোনো প্রমাণ নেই। তাহলে তিপ্রা মথা নিজে থেকে গেছে, আর নিজে থেকে গেলে পরে যেমন জামাইয়ে জামাই যদি শ্বশুরবাড়িতে একবার বা দুইবার যায় বছরে, তাহলে সেই জামাইয়ের আদর খুব বেশি থাকে। কিন্তু কোনো জামাই যদি বিনা আমন্ত্রণে গিয়ে শ্বশুরবাড়িতে থাকতে শুরু করে মাসের পর মাস, বছরের পর বছর ধরে, তাহলে সেই জামাইকে তো আর জামাই বলে না, বলে ঘর জামাই। আর ঘর জামাইয়ের সম্মান তো কোনো শ্বশুরবাড়িতে থাকে না, শ্বশুরবাড়িতে ঘর জামাইকে তো আর সেই মর্যাদা দেওয়া হয় না। এবং আমাদের সমাজ ব্যবস্থাতেও দেখবেন ঘর জামাই কথাটা বললেই একটা ব্যঙ্গ বিদ্রুপ বলে মনে হয়। তাহলে তিপ্রা মথাকেও তো অনেকটা সাধারণ মানুষ এইভাবেই দেখে যে প্রায় বিনা আমন্ত্রণে বিনা নিমন্ত্রণে বিজেপির সঙ্গে সরকারে ঢুকে গেছে। তারা ছিল প্রধান বিরোধী দল। প্রধান বিরোধী দল একটা রাজ্যে বা একটা দেশে ভীষণ মর্যাদা সম্পন্ন। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় বা সাংবিধানিক কাঠামোতে প্রধান বিরোধী দলকে অনেক মর্যাদা দেওয়া হয়েছে। বিরোধী দলনেতাকে বিধানসভাতে এবং লোকসভাতে আলাদা ক্যাবিনেট মিনিস্টারের র্যাঙ্কে দেওয়া হয়েছে, গাড়ি বাড়ি সমস্ত কিছু দেওয়া হয়। তো প্রধান বিরোধী দল থাকার সময়ে যে মর্যাদা তিপ্রা মথা পেত, যখন দেখা গেছে প্রায় বিনা নিমন্ত্রণে গিয়ে সব মন্ত্রিসভাতে ঢুকে গেছে এবং মন্ত্রিসভাতে বিজেপির সঙ্গে থাকতে শুরু করেছে, তখন ধীরে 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 তার অবস্থাটা হয়েছে প্রায় ঘরজামাইয়ের মতন। বিজেপিকে কখনোই তিপ্রা মথাকে গুরুত্ব দিতে দেখা যায় না। যে গুরুত্ব বিজেপি আইপিএফটিকে দেয়, যদি আইপিএফটির কাছে মাত্র একজন এমএলএ, সেই আইপিএফটিকে বিজেপি যতটা গুরুত্ব দেয়, আমার মনে হয় তার একশো ভাগের দশ ভাগও বিজেপি তিপ্রা মথা মথাকে দেয় না। কিন্তু তিপ্রা মথার দাবি দাওয়া নিয়ে কথাই বলতে শোনা যায় না বিজেপির নেতাদেরকে। দুইটি দলের নেতাদেরকে জয়েন্ট প্রেস কনফারেন্স করতে দেখা যায় না। বিজেপির নেতারা যখন কথা বলেন তিপ্রা মথা সম্বন্ধে, তারা মানে এমনভাবে কথা বলেন যেন হাসি ঠাট্টা ব্যঙ্গ বিদ্রুপ অনেকটা এইরকম মনে হয়। তো তারা তো কখনো তিপ্রা মথাকে গুরুত্বই দিতে রাজি না। তো যেরকমটা শ্বশুরমশাই বা শাশুড়ি মা মা ঘর জামাইকে দেয় না, যেরকম গুরুত্ব দেয় না বা গুরুত্বহীন করে রাখে, হ্যাঁ, ঘর জামাইয়ের সামনে যে জামাই নিজের বাড়িতে থাকে সেই জামাইয়ের প্রশংসা করে, সেই জামাইয়ের কথা খুব বেশি শোনায়, সে গল্প করে, তার বীরত্ব, তার সাহসিকতা, তার শ্রেষ্ঠত্বর কথা বলে, আর ঘর জামাইয়ের ব্যাপারে চুপ হয়ে থাকে, কিরকম একটা অবজ্ঞা অবহেলার ভাব থাকে। বিজেপির ক্ষেত্রে তো অনেকটা এরকমই দেখা যায়। সে তিপ্রা মথার কথা মুখে আনে না, অথচ আইপিএফটিকে আইপিএফটির একজন মাত্র এমএলএ একজন মাত্র এমএলএ কে মন্ত্রী বানিয়েছে এবং তাকে সঙ্গে নিয়ে ঘোরে, তাকে বেশি গুরুত্ব দেয়। বিজেপির গুরুত্বপূর্ণ মিটিংয়ে অনেক সময় আইপিএফটির এমএলএ কে বসে থাকতে দেখা যায়, এত কিছু গুরুত্ব দেয়, কিন্তু তিপ্রা মথাকে তো দেয় না এই গুরুত্বটা। এখন তিপ্রা মথাকে গুরুত্ব না দেওয়ার এই সিলসিলা, এই যে পরম্পরা, এই পরম্পরার অঙ্গ হিসেবেই কি একজন জেলা শাসক তিপ্রা মথার সুপ্রিমোকে তার বাড়ির গেট থেকে ফিরিয়ে দিয়েছেন? তিনি দেখা করতে চাননি বলে দিয়েছেন নাকি যে তার অফিসে আসতে। এটা বিজেপির মানে বড় দল, যে দলের ওপরে ডিএম এর ট্রান্সফার, পোস্টিং ইত্যাদি নির্ভর করে, সেই দলের ইঙ্গিত ইশারা ছাড়া, মানে সে সরকারের প্রধান দল বিজেপি, সুতরাং বিজেপির নেতারাই মুখ্যমন্ত্রী, মন্ত্রী বড় বড় জায়গাতে আছে, তো তাদের ওপরেই তো নির্ভর করে না আইএএস অফিসার, আইপিএস অফিসারদের পোস্টিং, ট্রান্সফার ইত্যাদি সমস্ত কিছু। তো তাদের ইশারা ছাড়া কি এরকমটা কোনো ডিএম করবেন? আর জনপ্রতিনিধি জনগণের বিভিন্ন বিষয় নিয়ে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সঙ্গে দেখা করতেই যেতে করতে যেতেই পারেন, দিনে হোক রাত্রি হোক। কারণ আইএএস অফিসার, আইপিএস অফিসাররা তারা তো রাষ্ট্রকৃত্য মানে সার্ভিসের তারা লোক, তো তারা তো দিন রাত চব্বিশ ঘন্টায় তারা মূলত কর্মরত থাকেন বলে ধরে নেওয়া হয়। সুতরাং তাদের কাছে অফিসেও যেতে পারেন, বাড়িতেও যেতে পারেন, যে কোনো জায়গায় তাদের সঙ্গে দেখা করে মানুষ তাদের দাবি দাওয়া তুলে ধরতে পারেন। আর জনপ্রতিনিধি যেহেতু জনগণের প্রতিনিধি, তিনি হন বিধানসভার সদস্য, হন লোকসভার সদস্য, হন রাজ্যসভার, হন আপনার কি বলে এডিসির অথবা গ্রাম পঞ্চায়েতের। তিনি তো জনপ্রতিনিধি, তার কাছে মানুষ বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আসে, বিভিন্ন সমস্যার কথা তুলে ধরে, সেইগুলো উপযুক্ত আধিকারিকের কাছে তুলে ধরার জন্য তিনি তাদের সঙ্গে দেখা করতে চাইতেই পারেন। তো সুতরাং তিপ্রা মথার সুপ্রিমো যে কাজটা করেছেন এই কাজটা সঠিক এবং এই কাজটাতে তাকে রেসপন্স দেওয়ার কথা ডিএমএন, কিন্তু ডিএম তো সেটা করেননি। ডিএম এই কাজটা কেন করেননি? ডিএম তো এমনিতে মাথায় থাকার কথা যে এই ভদ্রলোক তো গিয়ে রাজ্য মন্ত্রিসভার সর্বোচ্চ নেতাদের সঙ্গে দেখা করে তাদের কাছে কমপ্লেন করতে পারেন এবং এই কমপ্লেনের ফলে ডিএমকে ট্রান্সফার করে দেওয়া হতে পারে, হ্যাঁ, বিভিন্ন রকম সিদ্ধান্ত হয়তো সরকার থেকে নেওয়া হতে পারে। সেগুলো জেনে বুঝে ডিএম তো এত বড় রিস্ক নেবেন না, বা কোনো আইএএস আইপিএস অফিসাররা তো তারা তো ঝঞ্ঝাট ঝামেলা মুক্ত থাকার চেষ্টা করেন। অফিসাররা কখনোই রাজনৈতিক ঝামেলায় নিজেদেরকে জড়াতে চান না, বুদ্ধিমান যারা অফিসার আছেন। তাহলে তারও তো এরকম করার কথা না, তিনি তো গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন। কিন্তু তারপরেও এবং টি কে চাকমা চাকমা যথেষ্ট বুদ্ধিমত্তা সম্পন্ন অফিসার হিসেবে ইতিমধ্যে পরিচিতি তৈরি করে ফেলেছেন। তিনি কিন্তু বেশ চর্চিত নাম, কিন্তু বেশ দক্ষ অফিসার হিসেবে ইতিমধ্যেই তিনি যথেষ্ট আপনার তার সুনাম অর্জন করেছেন। সেই অফিসার সেই অফিসার একজন জনপ্রতিনিধি, যিনি আবার রাজবাড়ির সদস্য, যিনি আবার রাজ্য সরকারের শরিক দলের সর্বোচ্চ নেতা, তার সঙ্গে এক মাস ধরে বা এক মাসের বেশি সময় ধরে দেখা করতে চাইছেন না, এটা তো অস্বাভাবিক ঘটনা। এই অস্বাভাবিক ঘটনার পেছনে তো অনেক কারণ আছে। এটা তিপ্রা মথার বোঝা দরকার, তিপ্রা মথার প্রত্যেক নেতাকর্মীর তো এটা ফিল করা দরকার যে বিজেপির কাছে তিপ্রা মথার দাম কি, একজন শ্বশুরমশাইয়ের কাছে ঘর জামাইয়ের দাম যতটুকু ততটুকুই, না তার চেয়ে কম না তার চেয়ে বেশি, এটা তাদের মূল্যায়ন করা উচিত। না হলে তার রাজনৈতিক দলের যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ তো আপনার সংকটে পড়ে যাবে। এটা সাধারণ কথা না এটা, কারণ রাজ্য রাজনীতিতে এখন সবার মুখে মুখে এটা নিয়ে আলোচনা হচ্ছে। তিপ্রা মথা সুপ্রিমোর যথেষ্ট সামাজিকভাবে আপনার গুরুত্ব মানুষের সামনে কমেছে, কারণ এত বড় পদে থাকা, এত বড় গুরুত্বপূর্ণ পার্টির সর্বোচ্চ পদে থাকা ব্যক্তির সঙ্গে যদি একজন ডিএম দেখা করতে অস্বীকার করেন, মানে বাড়িতে আর কি, তাহলে তো এটা সাংঘাতিক ব্যাপার। তো রাজনৈতিকভাবে তো সাধারণ মানুষ আগামী দিনে তার কাছে গিয়ে কোনো সমস্যার কথা তুলে ধরার আগে দশবার চিন্তা করবেন এবং তার পার্টিকে ভোট দিয়ে জেতানোর ক্ষেত্রেও তো তাদেরকে দশবার চিন্তা করতে হবে। এই সমস্ত বিষয় তিপ্রা মথার নেতাদেরকে অবশ্যই ভাবাবে। যদি তাদের ভাবার মতন মানসিকতা থাকে তাহলে তাদের ভাবতেই হবে যে তারা কতদিন এভাবে ঘর জামাইয়ের মতন বিজেপির সঙ্গে সেই সরকারে থাকবে যে সরকারে তাদের কোনো গুরুত্ব আছে বলে পাবলিক, ত্রিপুরা রাজ্যের জনগণ অন্তত পক্ষে আগরতলা থেকে সাবরুম বলেন, ধর্মনগর বলেন, আর খুমুলুং বলেন, আর গন্ডাছড়া বলেন, আর খোয়াই বলেন, আমপুরা বলেন, যে কোনো জায়গাতে বলেন, সাধারণ মানুষ কিন্তু মনে করে বলে মনে হয় না। এ অবস্থাতে অবশ্যই রাজ্য রাজনীতি এটা একটা বড় ঘটনা হিসাবে চিহ্নিত হয়ে থাকবে রাজনীতিতে। কি মনে হয় আপনাদের অবশ্যই স্বাধীনভাবে জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, যত্ন খুলুমখা, সবাইকে নমস্কার।